সম্প্রতি ফরহাদ মজহারের একটা ভিডিও দেখলাম, যে ভিডিওতে তিনি বলছেন রাষ্ট্রপতি হিসাবে যেন ডক্টর ইউনূস তিনি যেন শপথ করেন এবং সেটা করতে হবে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে। তো এই কথাটা শোনার পর ওনার সেই ভিডিওটা আমি দেখেছি, দেখার পরে যেটা হলো যে আমার কাছে মনে হয়েছে যে আসলে উনি তো কমিউনিস্ট করতেন, তো তাদের সব কিছুর মধ্যে একটা অতি বিপ্লবী একটা চিন্তা থাকে এবং এটারই বহিঃপ্রকাশ সেটা। এই সরকার এসছেন, তারা হয়তো বা একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে চলে যাবেন বা কিছু রাষ্ট্র কাঠামো সংস্কার করলে সংস্কার করে চলে যাবেন। তো তার আগে একটু বলে রাখি যে ফরহাদ মজহার হচ্ছেন বাংলাদেশের মধ্যে এই মুহূর্তে যে কয়জন লিভিং লিজেন্ড যারা আছেন, অর্থাৎ জ্ঞানের দিক থেকে তাদের মধ্যে মানে অন্যতম একজন হচ্ছেন ফরহাদ মজহার, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তো আমি যেটা প্রথমে মনে করেছিলাম যে অতি বিপ্লবী মনোভাবের কারণে হয়তো তিনি এটা বলেছেন। গতকালকে ওনার আরেকটা ভিডিও দেখলাম, এই ভিডিওতে পনেরোই আগস্ট নিয়ে যে আওয়ামী লীগ আবারও ষড়যন্ত্র করছে সেই সংক্রান্ত একটা ভিডিও তিনি করেছেন, সেই ভিডিওটা গতকালকে রাতে দেখলাম। তো তারপরে কিছু ব্যাপার উনি যেটা আসলে বললেন, যেটা হচ্ছে যে বর্তমান সরকার যারা এসেছেন, যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, তারা যে শপথ নিয়েছেন এটা কিন্তু বর্তমান সংবিধানের অধীনে তারা শপথ নিয়েছেন। আর সংবিধানে কিন্তু অন্তর্বর্তীকালীন বা তত্ত্বাবধায়ক সরকারের কোনো ব্যবস্থা নেই। তার মানে তাদের শপথ গ্রহণ থেকে শুরু করে এই সরকারটা পুরোটাই অবৈধ। অনেকে বলছেন যে নব্বই দিনের মধ্যে নির্বাচন করতে হবে, নব্বই দিনের মধ্যে করলেও কিন্তু তারা অবৈধ সরকার। সেই ক্ষেত্রে যেটা করতে হবে যে এই যে সংবিধান আছে, এই সংবিধানটা কিন্তু আমাকে আপনাকে কিন্তু কোনো ধরনের সুরক্ষা দিতে পারেনি। এটা হচ্ছে যারা ক্ষমতা কুক্ষিগত করে রাখে তাদের একটা রক্ষা কবচ হচ্ছে এই সংবিধান। সংবিধান আমাদের সামনে যখন উপস্থাপন করা হয় তখন মনে হয় যেমন এটা উপর থেকে নাজিল হওয়া কোনো বাণী, এটা এমন একটা জিনিস, এখানে এটা কোনো ব্যত্যয় ঘটার সম্ভাবনা নেই। কিন্তু তারা যখন তখন সংবিধান লঙ্ঘন করছে। বিনা ভোটে আপনি ক্ষমতায় ছিলেন, চোদ্দ সালে নির্বাচন, আট সালে আপনি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসেছেন, এখানে কোনো সন্দেহ নেই। চোদ্দ, আঠারো এবং চব্বিশ তিনটা নির্বাচন আপনি জনগণের ম্যান্ডেট ছাড়া আপনি কি সংবিধানকে আপনি সম্মান করেছেন? আপনি কি সংবিধান লঙ্ঘন করেন নাই? তো এই সংবিধান আসলে, আর তাদের যখন প্রয়োজন তারা কিন্তু টু থার্ড মেজরিটি থাকলে সংবিধান সংশোধন করতে পারছে। এখানে অনেক কথা আসলে বলা যায় যে আর্টিকেল সেভেন্টি টু যেটা আছে আমাদের সংবিধানে, কনস্টিটিউশনে যেটা আছে যে আপনি দলের বিরুদ্ধে সংসদে কোনো ভোট দিতে পারবেন না, তাহলে কি হলো? তাহলে কি হলো যে তাহলে তো আসলে ভোটাধিকারের কোনো গুরুত্বই থাকলো না। দল যে সিদ্ধান্ত নিল যে আমাদের এতজন সদস্য, তার মানে এতগুলো ভোট আমাদের, যদি কেউ দলের সিদ্ধান্তের বাইরে ভোট দেন তাহলে পরবর্তী অধিবেশনে তার আসন শূন্য বলে বিবেচিত হবে। তো আর্টিকেল সেভেন টু টু থাকার অবস্থায় কিন্তু সংবিধান সংসদটা কিন্তু মোটেও সোভারিন নয়। আর এই যে তারা যেটা এসছেন, তারা যদি এখন এই সংবিধানটাকে তারা এখন বলেন যে না, এই সংবিধান ছিঁড়ে ফেলে দেওয়ার জন্য তিনি বলছেন ফরহাদ মজহার, কারণ আপনি যখন বিপ্লব করেছেন, বিপ্লবের মাধ্যমে ক্ষমতায় এসেছেন মানে কি আপনি জনগণের ম্যান্ডেট নিয়ে এসেছেন। এটা আমাদের সংবিধানের কি প্রথমে কি বলা আছে, যেটা জনগণের সার্বভৌম ইচ্ছার বহিঃপ্রকাশ এই সংবিধান। তো ইচ্ছার বহিঃপ্রকাশ কি সংবিধানটা কিভাবে করা হয়েছে আপনারা জানেন যে বাহাত্তরের সংবিধান আমাদেরকে শোনানো হয়েছে যে পৃথিবীর ইতিহাসে এরকম ঘটনা নজির, যে এক বছরের মধ্যে এরকম একটা সংবিধান উপহার দেয়া। সমালোচকরা যেটা বলে থাকেন যে এটা মানে এরকম আহামরি কোনো সংবিধান বলার কোনো কারণ নেই, বরং এটা কপি পেস্ট কপি পেস্ট সংবিধান যেটা করা হয়েছে। এটা কি আমার আপনার মতামত নিয়ে করা হয়েছিল বা তখন যারা ছিলেন তাদের মতামত নিয়ে করা হয়েছিল? ব্যাপারটা তো মোটেও এরকম না। তো সেই ক্ষেত্রে বাংলাদেশের মুক্তিযোদ্ধারা তারা যখন পাকিস্তানের বিরুদ্ধে জয়লাভ করলেন তখন তারা একটা রাষ্ট্র গঠন করলেন এবং তারা তাদের জনগণের ইচ্ছা বহিঃপ্রকাশী সংবিধান। একইভাবে এখন যে ছাত্র জনতার যে বিপ্লব হয়েছে, সেই বিপ্লবের পর কিন্তু এখন তারা জনগণের ম্যান্ডেট নিয়ে এসেছেন, কারণ জনগণ তাদেরকে চেয়েছে, আগের সরকারকে তারা অনাস্থা দিয়েছে এবং তারা তাদেরকে তাড়িয়ে দিয়েছে, ক্ষমতাচ্যুত করেছে। তো সেই হিসাবে কিন্তু এখন যেটা মনে হচ্ছে যে ফরহাদ মজহার যে কথাটা বলেছেন তিনি ঠিকই বলেছেন, এবং গতকাল তিনি যেটা বললেন যে সামনে কিন্তু আপনাদের কঠিন বিপদ, আপনারা বুঝতে পারছেন না কি ধরনের বিপদে আপনারা পড়তে যাচ্ছেন, আপনারা বুঝতে পারছেন না। কথাগুলো প্রথমে আমি গুরুত্ব না দিলেও পরবর্তী সময় দেখলাম যে ওনার কথাগুলো একটু গুরুত্ব দেওয়া উচিত। এবং তিনি বলেছেন যে যদি আপনাদের কোনো কনফিউশন থাকে আমাকে আপনারা বলেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো। প্রধান উপদেষ্টা আছেন বা উপদেষ্টা মণ্ডলী আছেন, আপনারা যদি আমার কথা বুঝতে সমস্যা হয় আপনারা ব্যক্তিগতভাবে আমার সাথে যোগাযোগ করেন, আমি এসে আপনাদেরকে বুঝিয়ে দিয়ে যাব। তো এখানে এখন যেটা হচ্ছে যে পাঁচ তারিখ আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর এবং শেখ হাসিনা, ফেসিবাদী হাসিনা পালিয়ে যাওয়ার পর দশ তারিখ কিন্তু তার একটা জুডিশিয়াল কু করার চেষ্টা করেছিল। কারণ প্রধানমন্ত্রী যে পুত্র, যাকে আসলে মানসিক রোগী বললেই ভালো হবে, অনেকে সাড়ে হাজার বিজ্ঞানী বলে থাকেন, সে বলেছে তার মা পদত্যাগ পত্রে স্বাক্ষর করেননি, তার মানে তার মা বৈধ প্রধানমন্ত্রী। এবং এপিলেট ডিভিশনের যে সাতজন বিচারক তারা একটা ফুল কোর্ট সভা ডেকেছিলেন, যেটা সরকারের সঙ্গে কোনো কথা না বলে তারা ডেকেছিলেন। হয়তো এরকম একটা আশঙ্কা ছিল যে তারা অবৈধ ঘোষণা করবেন। ঠিক যখন ডক্টর ইউনূস রংপুর থেকে ফিরবেন, হেলিকপ্টারে থাকবেন। এবং আপনারা এটাও জানেন যে ভারতীয় পুলিশ বাহিনীতে দুই লক্ষ চোদ্দ পনেরো হাজারের মতো সদস্য আছেন, তার মধ্যে এক লক্ষের বেশি নিয়োগ করা হয়েছে শুধুমাত্র আওয়ামী লীগের সময়। এবং আপনারা যমুনা টিভি সম্ভবত একটা রিপোর্ট করেছিল যে মানিকগঞ্জে, তারপরে মুন্সিগঞ্জে বিভিন্ন জায়গায় গিয়ে দেখা গেছে যে পুলিশের সদস্য যে নাম ঠিকানা দেওয়া আছে এই ঠিকানায় কেউ তাদেরকে চিনে না। অনেকে ধারণা করছেন তো পশ্চিমবঙ্গের বাংলা ভাষাভাষী তাদেরকে আছে, তাদেরকে পুলিশে চাকরি দিয়েছে। এবং যেভাবে গুলি করা হয়েছে, এটা আমার দেশের কোনো পুলিশ আমার দেশের মানুষের উপরে গুলি গুলি করতে পারে, এটা কিন্তু আসলে চিন্তাই করা যায় না। এবং আরও একটা ভিডিও দেখলাম আমি, যেটা সিলেটের একটা ঘটনা, পুলিশ দৌড়াদৌড়ি করছে, দৌড়াচ্ছে জনগণকে, ছাত্রদেরকে দৌড়াচ্ছে, আন্দোলনকারী দৌড়াচ্ছে, আর হিন্দিতে কথা বলছে। তো এই আশঙ্কা কিন্তু এটা মনে হয় যথেষ্ট কারণ আছে। আর বাংলাদেশে এখন যেটা হচ্ছে যে র কিন্তু বাংলাদেশে এখন যে একটা বিশৃঙ্খল অবস্থা সৃষ্টির চেষ্টা করছে, এটা একদম পরিষ্কার। কারণ ভারতীয় বিজেপি ভারতের সব জনগণ না, বিজেপি এবং কট্টর বিজেপির যে সমর্থকরা, একটা চ্যানেল আছে রিপাবলিক রিপাবলিক বাংলা, তারা কিন্তু চাচ্ছে একটা অস্থিরতা তৈরি করতে। যে জামাতকে বা যে ইসলামী মৌলবাদী বলা হচ্ছে তারা কিন্তু মন্দির পাহারা দিচ্ছে। একটা ঘটনা বাংলাদেশে ঘটে নাই। আওয়ামী লীগই তো বলতো যে আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলে পরের দিন কচু কাটা করা হবে, রক্তের বন্যা হয়ে যাবে বাংলাদেশে, অন্ততপক্ষে দশ লক্ষ মানুষকে হত্যা করা হবে। কয়জন মানুষকে হত্যা করা হয়েছে? একটা মানুষকে হত্যা করা সাপোর্ট করা যায় না, কিন্তু তারা যেরকম নিজেরাই আশঙ্কা করতো যে দশ লক্ষ মানুষকে হত্যা করা হবে আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে গেলে পরদিনই, সেই হিসেবে তো কিছুই হয়নি। এই পর্যন্ত মাত্র দুইজন সংখ্যালঘু তিনি নিহত হয়েছেন। তারা একজন হয়েছেন পুলিশ সদস্য, চুয়াত্তর জন পুলিশ সদস্য নিহত হয়েছেন, তার মধ্যে একজন হিন্দু থাকতেই পারে। সেভেন পার্সেন্ট যদি হিন্দু থাকে বাংলাদেশে, আর বাংলাদেশে আপনারা জানেন যে সব জায়গায় এখন হিন্দু, ফিফটি পার্সেন্টই হিন্দু এই আওয়ামী লীগ সরকার আসার পর। এবং অনেকেই যেটা আশঙ্কা করেন যে ভারতীয় লোকজনকে এখানে ঢুকিয়ে দেওয়া হয়েছে, এরকম আশঙ্কা করেন। তো সেখানে চুয়াত্তর জনের মধ্যে একজন হিন্দু মারা যেতেই পারেন, তিনি মারা গেছেন একজন পুলিশ সদস্য, সংখ্যালঘু মারা গেছেন, এই ধরনের কালার দেওয়ার কোনো সুযোগ নেই। যেটা গোবিন্দ প্রামাণিক তিনি নিজেও বলছেন যে আওয়ামী লীগ নেতা, আরেকজন মারা গেছেন আওয়ামী লীগ নেতা, তিনি কিন্তু হিন্দু হিসেবে আওয়ামী লীগ করার কারণে হয়তো তিনি আক্রমণের শিকার হয়েছেন, এখন বলা হচ্ছে হিন্দু মারা গেছেন। তার মানে অনেক জায়গায় হয়তো জমি জমা নিয়ে কারোর সঙ্গে বিরোধ আছে, এখন কিছু করতে গেলে সেটা হয়তো সংখ্যালঘু নির্যাতন, একজনের সাথে টাকা পয়সার লেনদেনের কারণে হয়তো একটা ঝামেলা হলো। তো ঝামেলা তো ধর্মীয় কারণে হয়নি, হয়েছে আপনাদের লেনদেনগত কারণে বা রাজনৈতিক কারণে, এটাকে কালার দেওয়ার চেষ্টা করা হচ্ছে হিন্দু, এবং এগুলো পরিচালিত করছে র। আর এই যে বাংলাদেশে এখন যে একটা সংখ্যালঘুরা আন্দোলন করছে, এটা কিন্তু সম্পূর্ণ রয়ের টাকা এবং রয়ের পরিচালনা এটা হচ্ছে। আপনারা দেখেছেন যে সীমান্তে বহু লোক জড়ো হয়েছে, তারা ভারতে ঢুকবে, তারা বাংলাদেশে নিরাপদ না, এগুলো কিন্তু ভারত থেকে প্লেন করে করানো হয়েছে। এখানে একজন শিশু, একজন নারী নেই, শুধুমাত্র পুরুষরা, কারো হাতে কোনো ব্যাগ নেই। এবং তাদেরকে বলছিল যে খাওয়াবে, এই ভিডিও করে তারপর চলে গেছে, তাদের খাওয়াটা পর্যন্ত দেওয়া হয়নি। এগুলো পরিষ্কার, আপনারা দেখেছেন একজন মহিলাকে ইনস্ট্রাকশন দিচ্ছে, এই বলেন, উনি কান্নাকাটি অভিনয় করছেন, এগুলো সোশ্যাল মিডিয়াতে আপনারা সবাই দেখেছেন। যেটা করা হচ্ছে, বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে কোনো নির্যাতনের ঘটনা ঘটেনি। এবং যেই একটা অবস্থায় আরও এখানে ষড়যন্ত্রের কিছু ব্যাপার আছে, পুলিশ বাহিনীর কিন্তু কেউ এখন পর্যন্ত যোগদান করেনি, এটা কিন্তু একটা ষড়যন্ত্রের বড় অংশ। যে আওয়ামী লীগ যে ভারতীয় পুলিশ নিয়োগ দিয়েছিল, যাদের কোনো ঠিকানাই পাওয়া যায়নি, যে ঠিকানা তাদের দেওয়া হয়েছে সেই ঠিকানায় কেউ তাদেরকে চেনে না, আশেপাশে কেউ চেনে না, সেই লোকগুলা কিন্তু এখন যোগদান করছে না। আর এরকম একটা অবস্থা যেখানে আওয়ামী লীগ আশঙ্কা করছে দশ লক্ষ মানুষকে হত্যা করা হবে, তারা যেটা আগে বলে বেড়াতো, এবং যেখানে রাষ্ট্রে কোনো পুলিশ ছিল না, সারা দেশে কোনো পুলিশ ছিল না, সেই হিসাবে কিন্তু খুব কম হয়েছে। লিটন দাসের বাড়ি বলে প্রচার করা হয়েছে, মাশরাফি আওয়ামী লীগ করার কারণে মাশরাফির বাড়িতে আগুন দিয়েছে, সেটা প্রচার করা হচ্ছে লিটন দাসের বাড়ি বলে। এবং রিপাবলিক বাংলা শুধু না, কলকাতায় অনেকগুলো চ্যানেল উঠে পড়ে লেগেছে। গতকাল কিন্তু আমাদের মাননীয় পররাষ্ট্র উপদেষ্টা তিনি বলেছেন যে এসবের জবাব দিতে হবে। অর্থাৎ জবাব বলতে আমরা তাদের মতো যেরকম গুজব রটাবো তা না, তাদের কথাগুলো আমাদের ক্লিয়ার করতে হবে। আপনারা জানেন সিএনএন, বিবিসি, আল জাজিরা সহ সমস্ত বিশ্বের গণমাধ্যম সংখ্যালঘু নির্যাতনের কোনো প্রমাণ তারা পায়নি এবং এটা যে ভারত থেকে গুজব প্রচার করা হচ্ছে তারা কিন্তু এটা পরিষ্কার দেখিয়ে দিয়েছে। এটা একদম ইচ্ছাকৃতভাবে কিন্তু এটা তারা করছে। তো এখন যেটা হচ্ছে যে পনেরোই আগস্ট তারা সমাবেশের অনুমতি চেয়েছে। ইতিমধ্যে প্রধানমন্ত্রীর সাথে জাহাঙ্গীর নামে একজন আওয়ামী লীগের নেতার কথোপকথন, এটা কিন্তু ফেসবুকে আপনারা নিশ্চয়ই এটা দেখেছেন সবাই। তারা চিন্তা করছে এবং গতকাল যেটা ফরহাদ মজহার বললেন যে তারা অস্ত্রশস্ত্র নিয়ে তারা ঢাকার দিকে আসবে এবং পনেরোই আগস্টে তারা একটা বড় ধরনের ম্যাসাকার করার চেষ্টা করবে। ভারতীয় র এখানে ইন্ধন দিচ্ছে এবং সংখ্যালঘুদের নির্যাতনের কথা বলে সংখ্যালঘুদের মানে সাইনবোর্ড টানিয়ে এখানে আওয়ামী লীগ ম্যাসাকার করার চেষ্টা করবে। তিনি যেটা বলেছেন যে আওয়ামী লীগ তাদেরকে এখন এই মুহূর্তে যেন কারো আক্রমণ করা না হয়, সেটাও কিন্তু ফরহাদ মজহার বলেছেন। কারণ তাদেরকে অন্ততপক্ষে এই জিনিসটা বোঝাতে হবে তোমরা ব্যবহৃত হয়েছে, তোমরা এমন নেত্রী নেত্রী কিন্তু তোমাদেরকে বিপদের মুখে ফেলে চলে গেছে। ওনার যে গুণধর পুত্র, সে প্রথম দিন বলেছে আমাদের পরিবার যথেষ্ট হয়েছে, তারা আর কখনো রাজনীতিতে আসবে না। পরের দিন আস্তে আস্তে তার প্রত্যেক দিনের কথাগুলো শেষ পর্যন্ত কি তার মা একদম বৈধ প্রধানমন্ত্রী এই ধরনের কথা বলছে, শেখ হাসিনা আবার দেশে ফিরবেন। গত এই সাড়ে পনেরো বছরে আওয়ামী লীগ যে ধরনের ম্যাসাকার করেছে নিজের দেশের মানুষের উপর, পৃথিবীর ইতিহাসে এই ধরনের দ্বিতীয় একটি ঘটনা আপনি খুঁজে পাবেন না। এবং বাংলাদেশের ছাত্র জনতা যে একটা অভ্যুত্থান করেছে, পৃথিবীতে কিন্তু এরকম অভ্যুত্থান ছাত্ররা করেছে এরকম রেকর্ড কোথাও নেই। এবার আসতে একটু বিএনপির ব্যাপারে। বিএনপি কিন্তু বসে বসে ক্রিম খাওয়ার জন্য তারা প্রস্তুতি নিচ্ছিল। আপনারা সাড়ে পনেরো বছর কিছুই করতে পারলেন না, কারণ আপনাদেরকে মানুষ বিশ্বাস করেন। আপনারা তো এগুলোই করেছেন, আপনারা যে লুটপাট করেছেন এগুলো তো মানুষ ভুলে যায়নি। এই কারণে কিন্তু আপনাদের ডাকে রাস্তায় কেউ আসেনি। কিন্তু ছাত্ররা যখন নামলো, সারা দেশের মানুষ ঝাঁপিয়ে পড়লো, আর আপনারা এসেছেন ক্রিম খেতে। তো এই অবস্থায় এখন যেটা মানে আমাদেরকে সজাগ থাকতে হবে, পনেরোই আগস্টে তারা এই ধরনের একটা ম্যাসাকার করার চেষ্টা করছে যে পনেরোই আগস্ট সমাবেশ বা বঙ্গবন্ধুর প্রতিকৃতি তারা পুষ্পস্তবক অর্পণ করবেন বত্রিশ নাম্বারকে ঘিরে। নিশ্চয়ই গোয়েন্দাদের কাছে এই ধরনের রিপোর্ট আছে এবং তারা অবশ্যই সে ব্যবস্থা নেবেন। আজকে তেরো তারিখ, আর মাত্র একটা দিন মাঝে আছে, অবশ্যই এই ধরনের চেষ্টা করবেন। আর এখানে আমি একটু বলে দিচ্ছি যে আপনারা এত সহজ মনে করবেন না, কারণ আপনারা যখন কোটা বিরোধী আন্দোলন যখন ছাত্ররা করছিলেন তখন আপনাদের পুলিশ, বিজিবি, সেনাবাহিনী সব নামেও কিন্তু আপনারা দমন করতে পারেননি। এই মুহূর্তে সেনাবাহিনী কিন্তু সম্পূর্ণ ছাত্রদের পক্ষে আছে। পুলিশের যে সদস্যরা তারা ক্ষমা চেয়ে, জনগণের কাছে ক্ষমা চেয়ে এবং তারা বারবার বলছেন যে আমরা ব্যবহৃত হয়েছি, তারাও নিশ্চয়ই আপনাদের সঙ্গে আর যোগ দেবেন না। বরং পুলিশের মধ্যে আপনাদের যদি ভারতীয় পুলিশ নামানোর চেষ্টা করেন, যারা ঘাপটি মেরে বসে আছেন, পুলিশের মধ্যে কিন্তু একটা দাঙ্গা হবে পুলিশে পুলিশে। কারণ অনেকের মধ্যে ক্ষোভ আছে যে তোদের কারণে আমাদের দুর্নাম, আমাদের জীবনের নিরাপত্তা নাই।
বিডিআর তো আমার মনে হয় না যে আওয়ামী লীগকে ভবিষ্যতে কখনো সমর্থন করবে, কারণ বিডিআর ম্যাসাকার যেটা করেছিল, বিজিবি আমি বলবো না, এটা আমি বিডিআর বলবো, এটা আওয়ামী লীগ প্ল্যানিং করে সেনাবাহিনীকে দুর্বল করার জন্য দেশের দেশপ্রেমিক সমস্ত অফিসারদেরকে হত্যা করেছে এবং এত অফিসার হত্যা হওয়ার রেকর্ড নাই। মুক্তিযুদ্ধের সময় এত অফিসার একদিনে নিহত হননি। অবশ্যই বিডিআর থাকবে না, আমি আর বিজিবি বলবো না, এখন থেকে বিডিআরই বলবো। সেই বিডিআর আপনাদের সঙ্গে থাকবে না। আর সেনাবাহিনীর কারণে সম্ভব হয়েছে শেখ হাসিনার এই স্বৈরাচারী ফেসিবাদী হাসিনার পতন, এবং সেনাবাহিনীর মধ্যে কিন্তু একটা বড় ধরনের ক্ষোভ দেখা গিয়েছিল। এই যে আপনারা আয়নাঘর করেছেন, ডিবি হারুন সে সাত দিন দশ দিন আটক করে রাখতো, এটা কিভাবে সম্ভব? চব্বিশ ঘন্টার মধ্যে যেখানে আদালতে তুলতে হবে, এখানে আরো আদালতের কথা বলতে হয়, নিম্ন আদালত বা বিচারিক আদালত সম্পূর্ণ সরকারি ইচ্ছায় চলতো। উচ্চ আদালতের অবস্থা আমরা দেখেছি, আদালতের যে কি অবস্থা। তো সেই সেনাবাহিনীর কারণে কিন্তু সেটা সম্ভব হয়েছে এবং সেনাবাহিনী জনগণের পাশে দাঁড়িয়েছিলেন। এমনও শোনা গেছে যে পুলিশকে বারণ করছিলেন গুলি না করার জন্য, পুলিশ গুলি করার পরে সেনাবাহিনী পুলিশকে গুলি করেছে। এবং সেনাবাহিনীর প্রতি কিন্তু মানুষ এখন খুবই সন্তুষ্ট এবং সেনাবাহিনী আমার মনে হয় না যে শেখ হাসিনার পক্ষে ভবিষ্যতে দাঁড়ানোর আর কোনো সম্ভাবনা আছে। সুতরাং আপনারা যতই ষড়যন্ত্র করেন লাভে লাভ কিচ্ছু হবে না, আপনারা হয়তো কিছু রক্তপাত করবেন, নিজেরা কিছু মরবেন, আর শেখ হাসিনা তো এগুলো কিছু যায় আসে না। ওনার কথা হচ্ছে যে দশ লক্ষ লোক মারা যাক, আমাকে ক্ষমতায় থাকতে হবে। এত মিথ্যাবাদী মহিলা, পৃথিবীর ইতিহাসে মনে হয় যে এই ধরনের স্বৈরাচার, এই ধরনের ফেসিবাদী, এরকমের একনায়ক আর দ্বিতীয় কেউ নেই। এই মহিলা হচ্ছে সাইকো, তিনি স্বাভাবিক কোনো মানুষ না। ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন ব্যক্তি, বিশ্ববিখ্যাত এবং বিশ্বের সবচেয়ে বরেণ্য ব্যক্তিদের মধ্যে একজন, যাকে সবাই সম্মান করে, তার ভাষণ শোনার জন্য একশো ডলার দিয়ে মানুষ টিকিট করে সাত দিন আগে টিকিট শেষ হয়ে যায়। তার কাছ থেকে বিশ্বের বড় বড় রাষ্ট্রনায়করা ফোন করে তার কাছে পরামর্শ নেন। আর সেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঘুষখোর, সুদখোর, ডক্টর মোহাম্মদ ইউনূস এক জায়গায় দুঃখ করে বলছেন যে তিনি কখনো আমার নাম ধরে বলতেন না, সুদখোর, ঘুষখোর, রক্তচোষা এই কথা বলতেন। পদ্মা নদীতে দুইবার চুবিয়ে আনার কথা বলেছেন। এটা হচ্ছে যে দুটো কারণ, একটা হচ্ছে যে নোবেল ডক্টর ইউনূস পেয়েছেন, শেখ হাসিনার মনে মনে একটা খায়াস ছিল যে সে নোবেল পাবে, কিন্তু তার কি সেই যোগ্যতা আছে? পার্বত্য শান্তি চুক্তি করার কারণে সে নোবেল পাবে। শান্তি চুক্তি করার পর আসলে কতটুকু শান্তি এখানে এসেছে এটা এখন আমাদের মূল্যায়ন করার সময় এসেছে। এরকম একটা সাইকো মহিলা, তার কারণে ডক্টর ইউনূসের মতো এমন একজন সম্মানিত ব্যক্তি এইভাবে অপদস্থ হয়েছেন। ডক্টর ইউনূসের মামলা গতকাল দুদক প্রত্যাহার করেছে। ওনার আইনজীবী বলেছেন যে না, এটা আমরা তো প্রত্যাহার চাইনি, আমরা আইনিভাবে এটা মোকাবেলা করবো। কারণ প্রত্যাহার করলে এখন যেটা হবে, মানুষের মধ্যে মনে করবে যে উনি প্রধান উপদেষ্টা হয়তো রাজনৈতিকভাবে বা উনি প্রেশার দিয়ে সেটা উত্তোলন করেছেন, মানে এটা উঠিয়ে নিয়েছেন। দুদক যেই আইনজীবী ডক্টর ইউনূসের বিরুদ্ধে এত কথা বললেন, তিনি এখন এটা উইথড্র করেছেন। এটা যে সম্পূর্ণ হয়রানিমূলক মিথ্যা মামলা এবং প্রতিহিংসা হয়ে করেছেন শেখ হাসিনা, এটা তো এটা একটা শিশু, একটা বাচ্চাও বোঝে। সেই ডক্টর ইউনূসের সরকারকে উৎখাত করার জন্য এখন তারা এটা করছে। এই মুহূর্তে আমাদের একটাই কথা, আর আরো একটা কথা বলতে হয় যে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেন ওনার কথা নিয়ে কিন্তু গতকালকে সোশ্যাল মিডিয়াতে বেশ অসন্তোষ দেখা গেছে ছাত্রদের মধ্যে। ওনার যেটা হয়েছে যে উনি ওনার কয়েকটা টকশো আমি সম্প্রতি দেখেছি বা ওনাকে মোটামুটি যেটা দেখি আমার কাছে ভদ্রলোকই মনে হয়, কিন্তু তারা অভিযোগ করছেন যে শতাধিক আসনে দুই হাজার আট সালের নির্বাচনে এমনভাবে আসনগুলোকে আবার সাফল দেওয়া হয়েছে যাতে আওয়ামী লীগ এই আসনগুলোতে পাশ করে বেরিয়ে আসতে পারে। এ ধরনের সীমানা নির্ধারণ করতে গিয়ে তিনি এই কাজটা করেছেন। তিনি নাকি চাকরিচ্যুত হয়েছিলেন, এ ধরনের কথাও বলা বলি করছে সোশ্যাল মিডিয়াতে। তবে উনি প্রথম যে কথাটা বলেছিলেন যে চাটুকারিতা করলে লাইসেন্স বাতিল করে দেওয়া, মানে মিডিয়া বন্ধ করে দেওয়া হবে, এই কথাটা অবশ্য পরের দিন তিনি বলেছেন যে রাগের মাথায় বলেছি। তবে এখানে আমরা একটা বার্তা পেয়েছি যে উনি চাটুকারিতা যেন না করে মিডিয়াগুলো যেন স্বাধীনভাবে নিরপেক্ষ সংবাদ প্রকাশ করে সেই ব্যাপারে তিনি উৎসাহিত করছেন, এটাকে আমি অ্যাপ্রিসিয়েট করছি। তারপর উনি বলছেন যে কি বললেন যে চাঁদাবাজি নাকি জানি করলে পা ভেঙে দিতে। তো এই স্বরাষ্ট্রমন্ত্রী কথা বলা মানে আমার মনে হয় যে শোভনীয় হয়নি। ওনার মতো একজন বিজ্ঞ লোক এই কথা কেন বলবেন, কেন আপনারা পা ভেঙে দিবেন, আপনারা ধরবেন আইন শৃঙ্খলা বাহিনীর কাছে সুপর্দ করবেন, এই কথা উনি বলতে পারতেন। তো এরকম আরো কিছু কথা সম্প্রতি গতকাল তিনি যে কথাটা বলেছেন যে শেখ হাসিনার ব্যাপারটা, এটা নিয়েও অনেকে বলছে যে মিস ইন্টারপ্রিট করা হচ্ছে, যে অর্ধসত্য কিন্তু মিথ্যার চেয়েও ভয়ঙ্কর। উনি যেটা বলেছেন যে বিদেশে বসে এরকম ঝামেলা করবেন না, রাজনীতি করার ইচ্ছা থাকলে দেশে আসেন, মানুষ যদি গ্রহণ করে আপনারা রাজনীতি করবেন, এই ধরনের কথা বলেছেন। কিন্তু যারা সমালোচনা করছেন তারা বলছেন যে তিনি নাকি মানে আওয়ামী পন্থী এবং চাচ্ছেন আওয়ামী লীগকে আবার পুনর্বাসিত করতে, যেই আওয়ামী লীগকে মানুষ রিজেক্ট করেছে, বাংলাদেশে যেন আর ভবিষ্যতে কোনোদিন আওয়ামী লীগের ব্যাপারে আমি কিছু বলবো না, আওয়ামী লীগ থাকতে পারে, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী এবং শামসুল হকের প্রতিষ্ঠিত আওয়ামী লীগ, এখানে কিন্তু ছবি থাকলে ভাসানী ছবি থাকার কথা, বঙ্গবন্ধুর ছবি না, কারণ বঙ্গবন্ধু এটা প্রতিষ্ঠা করেন, প্রতিষ্ঠাতা হচ্ছেন আব্দুল হামিদ খান ভাসানী এবং শামসুল হক, তাদের ছবি নাই। এবং পঁচাত্তরে কিন্তু এই আওয়ামী লীগকে বিলুপ্ত করে দিয়েছিলেন শেখ মুজিবুর রহমান। এবং পরবর্তী সময়ে জিয়াউর রহমান ক্ষমতায় আসার পর তিনি কিন্তু বহুদলীয় গণতন্ত্র যখন আবার প্রবর্তন করলেন, তখন আব্দুল মালেক উকিল ছিলেন আওয়ামী লীগের সভাপতি। সেই হিসাবে আব্দুল মালেক উকিলের ছবি থাকলে ওটা মানা যেত। শেখ মুজিবের ছবি, হাসিনার ছবি, জয়ের ছবি, এটা তো আসলে মানে এটা পারিবারিক সম্পত্তিতে তারা পরিণত করেছেন। তো যদি সেই আগের সেই আওয়ামী লীগ আসতে পারে, জনগণের আওয়ামী লীগ, তাহলে তাহলে কোনো সমস্যা নেই। কিন্তু যে আওয়ামী লীগ বঙ্গবন্ধুর পারিবারিক সম্পত্তি, শেখ হাসিনার পারিবারিক সম্পত্তি, সেই আওয়ামী লীগকে আমরা এই জীবনে আর দেখতে চাই না। এবং হাসিনা তার ছেলে এবং তার চোদ্দ গোষ্ঠীর কেউ যেন আর কোনোদিন বাংলাদেশে রাজনীতি করার সাহস না পায়, এটা হচ্ছে আমাদের কথা। কারণ তারা কি করতে পারে, তারা কি ধরনের সাইকো, তারা যে মানসিক রোগী, এটা কিন্তু ইতিমধ্যেই প্রমাণিত হয়েছে। কোনোভাবেই এদেরকে আর বাংলাদেশে ক্ষমতা আসতে দেওয়া হবে না। তো যেটা বলছিলাম যে ব্রিগেডিয়ার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেন, তিনি এই ধরনের কিছু কথা আসলে বলার সময় আমার যেটা মনে হয় যে আরেকটু মানে ওনাকে বুদ্ধি দেওয়ার মতো এত জ্ঞান আমার নেই, উনি অবশ্যই একজন বিজ্ঞ ব্যক্তি। তারপরে আমার মনে হয় যে মিডিয়ার সাথে কথা বলার সময় একটু সতর্ক থাকা উচিত, কারণ পুরো বক্তব্য তারা না দিয়ে করে কি তারা একটা খণ্ডিত বক্তব্য দিয়ে একটা মানে তাদের দরকার যে আমাদের মানে কাটতি বাড়ানো, ভিউ বাড়ানো কিংবা পত্রিকার বিক্রি বাড়ানো। এটা করতে গিয়ে যে আমরা আমরা কিন্তু এখন একটা খুব একটা দুঃসময় অতিক্রম করছি। মনে করার কোনো কারণ নাই যে ফেসিবাদী স্বৈরাচারী একনায়ক হাসিনা পালিয়েছে, কিন্তু বিপ্লবের পর একটা প্রতি বিপ্লবের একটা সম্ভাবনা থাকে। আপনারা তো দেখেছেন গত দশ তারিখ যেটা করার একটা প্ল্যান ছিল, পাঁচ তারিখ পদত্যাগ করার পরে পালিয়ে যাওয়ার পর তার পাঁচ দিনের মাথায় দশ তারিখ, আবার পনেরো তারিখে তাদের একটা এরকম প্ল্যান আছে। সুতরাং অবশ্যই সতর্ক থাকতে হবে। আর কোনোভাবেই যেন এই ফেসিবাদী দল, অন্তত পক্ষে শেখ পরিবারের এই ফেসিবাদী এই মানসিক উন্মাদগুলো থাকা অবস্থায় যেন আওয়ামী লীগ কোনোদিন মানুষের কাছে আসতে না পারে। কিন্তু আপনার এলাকায় আওয়ামী লীগের যে নেতাকর্মী আছে বা লোকজন আছে, ওদের বিরুদ্ধে আপনার ওদেরকে আপনারা নিরাপত্তা দেবেন। এই ধরনের ওরা যেন বুঝতে পারে যে আমরা কত বড় ভুল করেছি, এই হাসিনা ফেসিবাদী হাসিনার কথায় আমরা কত বড় ভুল করেছি। তারা অবশ্যই রাজনীতি করবেন, থাকবেন, আপনাদের সঙ্গে থাকবেন, কিন্তু কোনোভাবেই যেন ফেসিবাদী স্বৈরাচার হাসিনার বাংলাদেশে আসার কোনো সুযোগ না পায়। এবং তার অবশ্যই বাংলাদেশে আসবে, কিন্তু রাজনীতি করার জন্য না। ওকে ইন্টারপোলের মাধ্যমে আন্তর্জাতিক আদালতে মামলা করে ইন্টারপোলের মাধ্যমে এসে তার বিচারের মুখোমুখি করতে হবে। কি পরিমাণ টর্চারিং মানুষকে করেছে, হত্যা, গুম, প্রতিটা ইনস্টিটিউশন ধ্বংস করেছে। আওয়ামী লীগ ছাড়া কিছুই নাই। আদালত বলেন, দুর্নীতি দমন কমিশন বলেন, নির্বাচন কমিশন বলেন, কোন মানে এমন একটা জায়গা নেই, পুলিশ বাহিনী বলেন, প্রত্যেকটা জায়গায় আওয়ামী লীগ শিক্ষা প্রতিষ্ঠানকে একদম ধ্বংস করে দিয়েছে। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা যেটা হয়েছে এটা বিজেপির সিলেবাস অনুযায়ী পড়ানো হয়। সেই অখণ্ড ভারত বা মুসলিমরা অনুপ্রবেশকারী, এই ধরনের তীব্র ঘৃণা বিদ্বেষ ছড়িয়ে দেওয়া হচ্ছে। তো এই ফেসিবাদী হাসিনা যেন আর কোনোভাবেই বাংলাদেশে রাজনীতি করার সুযোগ না পায় এবং তাকে অবশ্যই বিচারের মুখোমুখি করতে হবে। আর আওয়ামী লীগের ব্যাপারে কি হবে এটা বাংলাদেশের বিজ্ঞজন যারা আছেন তারা ভালো বলতে পারবেন, এই বিষয়ে মানে আমার কিছু বলা ঠিক হবে না। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি যদি আওয়ামী লীগ সেই আগের আসল আওয়ামী লীগ হয়ে ফিরে আসতে পারে, কোনো একটা পরিবারের সম্পত্তি হিসাবে আওয়ামী লীগ না, মাওলানা ভাসানী এবং শামসুল হকের প্রতিষ্ঠিত আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগ যদি ফেরত আসতে পারে তাহলে আওয়ামী লীগ আসতে কোনো বাধা নেই। আর তারা যে পাকিস্তানের ব্যাপারে তারা এত অ্যালার্জি, পাকিস্তানের আপনাদের তো অসম্ভব প্রেম হচ্ছে ভারতের ব্যাপারে, ভারতের সাথে তো আমাদের সম্পর্ক খারাপ করার কোনো কারণ নেই, ভারত আমাদের প্রতিবেশী, আমরা চাইলে আমাদের প্রতিবেশী বদলাতে পারবো না। কিন্তু আপনি যেটা করেছেন যে কাজী লেন্দুপ দর্জির মতো দেশকে বিক্রি করে দিয়ে শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য, আমরা এই ভারতের এই ভূমিকা তো আমরা মেনে নিতে পারি না। ভারতের সম্পর্ক হবে বাংলাদেশের সঙ্গে, বাংলাদেশের নির্দিষ্ট কোনো দলের সাথে বা বিশেষ করে নির্দিষ্ট কোনো পরিবারের সঙ্গে তাদেরকে ক্ষমতায় রাখার জন্য ভারত বাংলাদেশকে ব্যবহার করবে না, এটা তো আমরা মেনে নিতে পারি না। তো যখন আপনি কিছু হলে যে পাখি পাখি বলেন, তখন কিন্তু এই কথাটা চলে আসে যে আপনিও তো ভারতের দালাল। তো পাকিস্তানের কথা আপনি বলেন যে আওয়ামী শব্দ অর্থ কি? আওয়ামী মানে জনতা, এবং একটা উর্দু শব্দ, আপনার দলের সব নামটাই তো উর্দু নাম, সুতরাং সব ভণ্ডামি বাদ দেন। আর এই ফেসিবাদী হাসিনা যেন এই ইহকালে আর বাংলাদেশে রাজনীতি করার সুযোগ না পায়, এবং শুধু তাই না, তাকে যেন অবশ্যই সে যে গণহত্যা করেছে, দেশটাকে লুটপাট করেছে, চুরানব্বই হাজার কোটি টাকা তারা ব্যাংক থেকে তারা লুট করেছে, তারপরে প্রায় একশো বিলিয়ন ডলার আমাদের বৈদেশিক ঋণ, এগুলার জবাব হাসিনাকে দিতে হবে, এগুলোর জবাব হাসিনাকে দিতে হবে এবং তাকে বিচারের মুখোমুখি করতে হবে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।